হ্যালো বন্ধু, welcome to my YouTube channel. আমাদের সামনে নিয়ে চলে এসেছে একটা অঙ্ক দেখানো। এই ধরনের অঙ্ক পরীক্ষায় অবশ্যই আসে। তো জেড এর মান 26 দেওয়া আছে, তারপরে NET এর মান 39 দেওয়া আছে, তাহলে NUT এর মান চাইছি। তো প্রথমে এ থেকে জেড পর্যন্ত ভালো করে লিখে নিতে হবে। A B C D থেকে শুরু করে এম পর্যন্ত 13টা অক্ষর একদিকে, তারপরে আবার বাদ বাকিটি লিখতে হবে, মানে 13টা 13টা করে ভাগ করতে হবে। এটা সুবিধার জন্য আর কি। এই ধরনের অঙ্ক আসলে এই ধরনের এইভাবে সাজাতে হবে প্রথমে, আর প্রত্যেকটা 1 2 করে নাম্বারিং মার্ক করে নিতে হবে সুবিধার জন্য, যে কত নম্বরে কোন আমার লেটারটা আছে। দেখো নাও আমি সাজাচ্ছি,
आपका बड़ा बेटा बहुत समझदार हो गया है, लेकिन आपने हमारी लापरवाही भरा काम कर दिया उसका क्या?
দেখো এভাবে প্রত্যেকটার উপরে নাম্বারিং করে দিয়েছি সুবিধার জন্য, অঙ্ক করতে অসুবিধা না হয়।
आपने जहाँ मेरे बेटे उनमें क्या नाम
প্রত্যেকটা পরীক্ষায় এই ধরনের আসে, তো প্রথমে আমরা লিখে নিতে হবে। দেখো এখানে জেড সমান সমান দেওয়া আছে 26, তারপরে দেওয়া আছে NET এর মান 39।
इसका मतलब आपको अपनी जिम्मेदार बेटे को
আমরা 39টাকে ভেঙে নিব, মানে এন এর মান 14,
कर रहे हो आप ये सब, जिनके लिए आप ये कर रहे हो उनके ना ही आपके लिए और ना ही घर के लिए कोई जिम्मेदारी महसूस होती है। तो आप कितना झूठ बोलोगे?
তারপরে ই এর মান 5
एक झूठ छुपाने के लिए एक झूठ तो आपने पहले भी बोला था, के तोते के लिए जो पैसे नहीं बना।
আর টি এর মান হচ্ছে 20। তো এই তিনটিকে যোগ করে আমার 39 হচ্ছে। আমাদের কোশ্চেন এটাই দেওয়া ছিল। এবার আমরা জানবো NUT এর মান। তাহলে দেখতে পাচ্ছেন ওখানে NUT এর মান চাইছে, ওভাবে এন এর
मेरा मतलब
মান আমাদের বইয়ে আমি লিখে রেখেছি। দেখো এন এর মান হচ্ছে 14, তারপরে ইউ এর মান হয়ে যাচ্ছে 21, দেখতে পাচ্ছেন ওখানে প্লাস 21 লিখে দেব, এবং টি এর মান 20, এটা যোগ করে হয়ে যাচ্ছে আপনাদের দেখেন 55। তাহলে আমার অ্যান্সার হয়ে যাচ্ছে বি। তো বুঝতে পারছেন, আমার প্রত্যেক সিভিক বন্ধুদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে তোমরা যাতে বুঝতে পারো সেই জন্য ধরে ধরে শেখানো হচ্ছে। এখানে একটা রিজনিং আছে, দেখো 4 9 39 19 39 79। তো প্রত্যেকটা দেখো 4-এর সঙ্গে 5 যোগ করে 9, মানে তার ডবল যোগ করে করে হচ্ছে। তারপরে 9-এর সঙ্গে 5-এর ডবল 10, ঠিক আছে, 10 যোগ করে 19 হচ্ছে। 5-এর ডবল হচ্ছে 10, ওই জন্য 10 নেওয়া হলো, 9-এর সঙ্গে 10 যোগ করে 19 হলো। তারপর আমরা আবার 19টাকে নেব, 19-এর সঙ্গে 10-এর ডবল 20, এখানে 20 যোগ করবো, সরি 20 সমান সমান হচ্ছে 39। তারপরে 39-এর সঙ্গে আবার যোগ করবো আমরা কি 20 ডবল, মানে হচ্ছে 40। কত হচ্ছে বন্ধুরা? 79। এইটুকু ছিল আমাদের করা। কিন্তু 79 পরের সংখ্যাটা আমরা বের করবো, 79 যোগ 40-এর ডবল 80 সমান সমান হয়ে যাচ্ছে কত বন্ধুরা?
हम लोग जितनी भी कोशिश करें उन्हें
159, 159। এটা হয়ে যাবে আমাদের উত্তর। আরেকভাবে করা যায়, আমি আরেকভাবে বুঝিয়ে দিই, তোমরা বুঝতে পারবে ভালো করে।
होगा जिससे आप इतनी दुखी हैं।
মানে প্রত্যেকটা সংখ্যার সঙ্গে 2 যোগ গুণ করব, তার সঙ্গে 1 যোগ করব, তো আমার উত্তরগুলো কিন্তু বেরিয়ে যাবে। দেখো 4 ইন্টু 2, 4 2 8 হচ্ছে,
मेरे जीवन को लेके सब के बारे में सोचे। और अगर मेरे जीवन में किसी ने भी टांग अड़ाई, चाहे वो बड़े पापा ही क्यों ना हो, तो मैं उन्हें
এর সঙ্গে আমরা 1 যোগ করব, তো হয়ে যাচ্ছে বন্ধুরা 9, ঠিক আছে। এবার আমরা 9-এর সঙ্গে 2 যোগ গুণ করব, হয়ে যাচ্ছে 18, এর সঙ্গে 1 যোগ করব, দেখো পরপর মিলে যাচ্ছে 19। তারপরে আমরা আবার 19কে 2 দিয়ে গুণ করব,
बहुत अच्छे से जानती हूँ कि मैं शादी नहीं करूंगी।
তো হয়ে যাচ্ছে 19 2 38 যোগ 1
सोच भी नहीं सकती। माँ, वो लोग मेरी और लोगों की बातों से मेरा परिवार नहीं चलेगा।
39। তারপরে আমরা আবার 39 গুণিত 2 সমান সমান কত হচ্ছে বন্ধুরা?
और प्लीज माँ, मुझे शादी के लिए फोर्स नहीं करेंगे।
78, 78।
अपने भविष्य के बारे में
যোগ 1,
क्या करूँ समझ में नहीं। सुनते एक परिवार के बारे बहुत
79 বেরিয়ে গেল। এবার আমরা 79 গুণিত 2 বসাবো,
लेकिन आपने वो लेकिन आपने और
সমান সমান হয়ে যাচ্ছে 158,
तू क्यों इस तरह मुझे बहुत बहुत चिंता।
158।
मैं एक ऐसी माँ नहीं बन पाई।
এর সঙ্গে আমরা আবার 1 যোগ করে নেব,
माँ बनेगी तुम अगर चाहती हो लोग हमें
হয়ে যাচ্ছে আমাদের উত্তর বেরিয়ে যাবে 159।
शादी करने की
তো বন্ধু দেখো বন্ধুরা, আমি দুভাবে অঙ্কটা বোঝালাম, যে যেভাবে বুঝতে পারবে প্র্যাকটিস করবে। নেক্সট অঙ্কতে চলে আসবো আমরা। দেখুন প্রত্যেকটা অনুপাতের মান দেওয়া আছে, A is to B সমান সমান দেওয়াই আছে, এগুলো দেখতে পাচ্ছ। তো আমরা প্রথমে এই অঙ্কটাকে বের করার জন্য আমাদের দেখতে হবে যেখানে যে কতগুলো লেটার দেওয়া আছে, এ দেওয়া আছে, বি দেওয়া আছে, সি দেওয়া আছে, ডি দেওয়া আছে। এই চারটা লেটার দেওয়া আছে আমার, লিখে নেব প্রথমে। আর প্রত্যেকটার মান নিচে নিচে বসাবো। এ এর মান ছিল 2, বি এর মান ছিল 3, সি এর মান আমার দেওয়া আছে নিচের দিকে। তো প্রথম লাইনে এ বির মান দেওয়া আছে, প্রথম লাইনে বসালাম। তারপরে বি আর সি এর মান দেওয়া আছে 4:5, তো বি এর নিচে ঘরের দিকে 4 বসাবো এবং তারপরে সি এর মান 5, তো 5 তার পাশে বসাবো, ঠিক আছে, 5 বসাবো। তারপরে আবার এবং দেখো সি is to D দেওয়া আছে 5:7, তো আমরা সি এর 3 নম্বর ঘরে আমরা সি সমান সমান 5 দেবো, 5 দিলাম। তারপর ডি এর জায়গাতে ডি এর ঘর সামনাসামনিতে 7 বসাবো। এরপরে বন্ধুরা দেখো, তো প্রথম লাইনে 2 3 দেওয়া আছে আর সি আর ডি এর ঘর ফাঁকা আছে। আর এইদিকে দেখো 4-এর আগের ঘরটা এ আছে, বি এর মান ঘর ফাঁকা আছে আর ডি এর ঘর ফাঁকা আছে। এরপর দেখো বন্ধুরা নিচের লাইনে দেখো বি এর ঘর ফাঁকা এবং এ এর ঘর ফাঁকা আছে। এবারে দেখতে হবে যে যদি ফাঁকা যেখানে যেখানে থাকবে তার আগে যত সংখ্যা থাকবে সেটাকে বসিয়ে দিতে হবে।
যেমন দেখো তিনের নিচে 3 দেওয়া আছে, তিনের পরের ঘর দুটো ফাঁকা, তো 3 বসিয়ে দেবো, দুটাতেই বসিয়ে দেবো। এবার এখানে দেখো 5 আছে, 5-এর পরের ঘর ফাঁকা, তো 5 বসাবো। এরপর দেখো 4 আছে, তো 4-এর পরে 4 বসাবো, সেম এই ঘরেই বসাবো, 5-এর আগে ফাঁকা আছে 5 দেবো, তারপর আবার 5 দেবো, ঠিক আছে। এভাবে করতে হয়, যার ঘরের সামনে ফাঁকা থাকবে সেই সংখ্যাটা বসিয়ে দেবো পরপর করে, যতটা ঘর ফাঁকা থাকবে। এবার প্রত্যেকটা উপর নিচে মানে গুণ করে দিব, গুণ করে দেবেন দেখো 5 4 20, 20 দিয়ে 40, 5 4 20, 20 3 60, 5 5 25, 25 3 75, আর 7 5 35, 35 3 105। এবার দেখো এ এর মান হলো 40, বি এর মান হলো 60, সি এর মান হলো 75, আর ডি এর মান দাঁড়ালো 105। তাহলে আমার কিন্তু উত্তরে চাইছে A is to C is to D, দেখে নাও এ সি ডি এর মান চাইছে, ঠিক আছে। তাহলে আমরা লিখব যে A is to B is to sorry A is to C মান চাইছে is to D, এটা এর মান 40 বসাবো, সি এর মান যেটা আছে 75 বসাবো, আবার ডি এর মান যেটা আছে 105 বসাবো। এখানে এমন একটা সংখ্যা নিব যেন পুরোটাই কেটে যায়, কাটাকাটি যায়, ঠিক আছে, অনুপাতে যেমন কাটে। তাহলে আমরা 5 দিয়ে কাটবো, 5-এর ঘরের নামটা দিয়ে কাটবো, 5 8 40, 5 15 75, 5 21 105। তাহলে বন্ধুরা দেখো আমাদের উত্তর বেরিয়ে গেছে। ওকে, এটা আমাদের উত্তর। 4 নম্বর অঙ্ক দেখো, এই ধরনের অঙ্ক পরীক্ষায় অনেকবারই আসে। তিনের বিপরীত সংখ্যাটা কত? লুডু মানব বানিয়ে দিয়েছি তোমাদের বোঝার জন্য। দেখো দেখো বন্ধুরা, যেটা সংখ্যার পরবর্তী সংখ্যা চাইবে তার ঘড়ির কাটা ওয়াইজ লিখতে হবে আর কি। ঘড়ির কাটা যেভাবে ঘুরে যেটা উত্তর চাইছে প্রশ্ন পরে, মানে যেটা যেমন তিনের বিপরীত চাইছে, তো দেখো এখানে 2 2 কিন্তু দু জায়গায় আছে, 3 আবার দু জায়গায় আছে, তাহলে একটা ঘর যে কোনো একটা ঘর নিব। তো তিনের বিপরীত চাইছে বলে তিনের পরের সংখ্যাটা লিখলাম 2, তারপরে 4, তারপরে দেখো পরের ঘরটাতে 3 লিখবো, তিনের যেহেতু বিপরীত চাইছে তো তিনটা লেখবো, ওভাবে লিখে নিব নিচে নিচে। তিনের পরে আমার দেওয়া আছে
नहीं, मुझे तो बस पूजा चाहिए थी। बताइए ना क्या है?
দেখো 4, তারপরে 5 দেওয়া আছে। তাহলে দেখতে পাবো বন্ধুরা এখানে 2 3 4 5 আছে, তো একটা লুডো চৌকাতে 3 দুবার থাকেই না, তাহলে আমাকে তিনের পরে সংখ্যাটা আমার 1 অবশ্যই হবে, তাহলে এখানে 1 হবে আমার উত্তর। দেখো এখানে 1 লিখে দেওয়া উত্তর, উত্তর এভাবে করা হয়। অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি তোমাদের জন্য, আমার সিবি বন্ধুদের জন্য। অবশ্যই লাইক এবং শেয়ার অবশ্যই করবা।